He goes over the offside. He ends the ball.
দর্শক, ব্রেকিং নিউজ, আজ বিশ্ব রেকর্ডে জমে দিল কানাডা গ্লোবাল লিগে মুশফিকুর রহিম। মারাত্মক ব্যাটিংয়ে আটচল্লিশ বলে উনাশি রানের এক অনবদ্য ইনিংস খেলে ইতিহাস গড়লেন আজ মুশফিক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ম্যাচে বাংলা টাইগার্সের বিপক্ষে নিজের ভয়ঙ্কর রূপে চার ছক্কার বৃষ্টি ভাসিয়ে গোটা বিশ্বকে চমকে দিয়ে এক অনন্য বিরল রেকর্ড গড়লেন মুশফিক। এদিন দর্শক, আগে টসে প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে একশো আটাত্তর রানের টার্গেট ছুড়ে দেয় মুশফিকদের। তবে অবশ্য এই ম্যাচটি শেষ মুহূর্তে চব্বিশ রানে হারতে হয় মুশফিকদের। দর্শক, এদের লায়ন্সের ব্যাটারগণ শুরুতেই ব্যাটিং করতে গিয়ে চাপের মুখে পড়ে যায়, যখন দশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে উনাশি রানের মাথায় ব্যাটিংয়ে মুশফিক নামেন এবং চার ছক্কা তাণ্ডব চালিয়ে একাই লড়ে গেছেন। অপর প্রান্ত থেকে ব্যাটারগণ এদিন ব্যাট হাতে ছিল ব্যর্থ, তবে ব্যাট হাতে চওড়া ছিল আজ মুশফিকের। কিন্তু মুশফিক একা হাতে লড়ে গেলেও ম্যাচটি জিততে পারেনি। তবে দর্শক, মুশফিক ভয়ঙ্কর রূপে আজ চার ছক্কা তাণ্ডব চালিয়ে আটচল্লিশ বলে উনাশি রানের ইনিংস খেলে চমকে দিলেন গোটা বিশ্বকে। তো দর্শক, কানাডা গ্লোবাল লিগে মুশফিকুর রহিমের এমন ভয়ঙ্কর ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।